আমাদের সুমহান ইসলাম শ্রমিকদের সর্বোচ্চ অধিকার নিশ্চিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা কোরআন এবং সুন্নাহ, হাদিস এবং ইতিহাস থেকে আমরা পর্যালোচনা করে, গবেষণা করে যেটা পাই সেটি হলো ইসলাম শ্রম এবং শ্রমিকের ব্যাপারে সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন। কি দিয়েছেন? সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন। ইসলাম বলে ফরজ ইবাদতের পর মানুষের জন্য হালাল রিজিক অন্বেষণ করা, তালাশ করা, এটাও আরেকটি ফরজ। বলেন সুবহানাল্লাহ। এবং এ ব্যাপারে আল্লাহ পাক সরাসরি কোরআন কারীমের মধ্যে আয়াত কারিমাও নাজিল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন,
فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون.
আল্লাহ তাআলা বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি। আল্লাহ পাক বলেন, বান্দারে, তুমি নামাজ সমাপ্ত করার পরে জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো,
ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ,
এবং অন্বেষণ করো, খোঁজাখুঁজি করো, কোথায় আমার অনুগ্রহে তোমার রিজিক আমি আল্লাহ পাক দান করেছি। সুবহানাল্লাহ। তোমার রিজিক কোথায় রয়েছে? নামাজের পরে নামাজ যখন সমাপ্ত হয়ে যাবে তুমি খুঁজতে থাকবে, অন্বেষণ করতে থাকবে, শ্রম দিবে, তুমি তালাশ করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, এবং রিজিক অন্বেষণ করবে, তার মাঝে আমি আল্লাহ পাকের অধিক স্মরণ করবে, জিকির করবে, যাতে তুমি সফল কাম হয়ে যাও। সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, তাহলে নামাজ সমাপ্ত করে জীবিকা অন্বেষণ করা, শ্রম দেওয়া, কাজকর্ম করা, জোরে বলুন এই নির্দেশ কার? আল্লাহ পাকের নির্দেশ। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য রাত্রকে করেছি আবরণ, রাত্রকে করেছি আনন্দের জন্য, রাত্রকে করেছি তুমি বিশ্রামের জন্য আরামদায়ক আমি আল্লাহ পাক করেছি। ওয়াজআলনান নাহারা মাআশা, আর দিনকে করেছি তোমার উপার্জনের সময় হিসাবে। সুবহানাল্লাহ। দিনের বেলা তুমি কাজকর্ম করবে, ক্লান্ত হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। রাত্রেবেলা তুমি ঘুমাবে, বিশ্রাম করবে, পূর্ণ শক্তি আমি আল্লাহ পাক তোমার ভিতরে আবার দান করব, যাতে পরের দিনে তুমি পূর্ণ শক্তি নিয়ে কাজের মধ্যে ঝাঁপিয়ে পড়তে পারো। সুবহানাল্লাহ। এজন্য হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেন, তলাবু কাসবিল হালালি ফরিদাতুন বাদাল ফরিদাহ, ফরজ ইবাদতের পরে হালাল খাদ্য উপার্জন করা, হালালভাবে কাজকর্ম করা, হালালভাবে কাজের মধ্যে লিপ্ত হয়ে যাওয়াটাও, এটাও আল্লাহ পাকের পক্ষ থেকে আরেকটি ফরজ। সুবহানাল্লাহ। তাহলে নামাজ যেমন ফরজ, ঠিক অনুরূপভাবে রিজিক অন্বেষণ করা, শ্রম দেওয়া, খাটাখাটি করা, কাজকর্ম করা নবীজির হাদিস মোতাবেক এবং আল্লাহর কোরআন অনুযায়ী সেটাও আরেকটি ফরজ ইবাদত বলেন সুবহানাল্লাহ। তাহলে কাজের কি গুরুত্ব আছে না নেই? শ্রম দেওয়ার গুরুত্ব আছে না নেই? এত গুরুত্ব, এত গুরুত্ব আল্লাহর হাবিবের। আরেকটি হাদিস এসেছে, মিরকাতুল মাফাতিহের মধ্যে হাদিস এসেছে, নবীজি আমার বলেন, তলাবুল হালালি ওয়াজিবুন আলা কুল্লি মুসলিমিন, হালাল খাদ্য উপার্জন করা প্রত্যেক মুসলমানের উপরে আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তোমাকে সৃষ্টি করা হয়েছে, তোমার খাদ্যের প্রয়োজন, তোমার রিজিকের প্রয়োজন। তোমার রিজিক তো আমি আল্লাহ পাক তোমার মুখের মধ্যে ঢেলে দিব না, বরং তোমার রিজিক তুমি নিজেই তালাশ করে বাহির করে নিজেই ভক্ষণ করো। সুবহানাল্লাহ। আর এই যে তালাশ করাটা, এটা যেন হারামভাবে না হয়ে যায়, এটা যদি হালালভাবে হয় তাহলে তোমার প্রত্যেকটা রিজিকের মধ্যে আমি আল্লাহ পাক অসংখ্য বরকত রহমত নাজিল করে দেই। সুবহানাল্লাহ। এজন্য খেটে খাওয়া, শ্রম করে খাওয়া, কাজকর্ম করে খাওয়ার মর্যাদা অনেক বেশি। নবীজি আবার বলেছেন, সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, মা কাসাবার রাজুলু কাসবান আতয়াবু মিন আমালি ইয়াদিহি। আল্লাহর হাবিব বলেন, নিজের হাতে কষ্ট করে কাজকর্ম করে উপার্জন করাটা হালালভাবে, এটা সবচেয়ে সর্বোত্তম আমল। সুবহানাল্লাহ। নিজের হাতে কাজকর্ম করে খাওয়াটা এটা একটা গুরুত্বপূর্ণ, একটা মর্যাদাপূর্ণ আমল বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব তারপরে বলেন, ওয়ামা আনফাকার রাজুলু আলা নাফসিহি ওয়া আহলিহি ওয়া ওয়ালাদিহি ওয়া খাদিমিহি ফাহুয়া সাদাকা। নবীজি আমার বলেন, আমার উম্মতেরা রে, তুমি যে কাজ কষ্ট করে প্রখর রোদে, প্রচণ্ড রোদে তুমি কাজ করেছো, তুমি মাটির কাজ করেছো, তুমি ভ্যান চালিয়েছো, রিক্সা চালিয়েছো, তুমি বিভিন্নভাবে রাজমিস্ত্রির কাজ করেছো, হালালভাবে যত পথ রয়েছে তুমি কাজকর্ম করে তুমি তোমার পরিবারের জন্য ব্যয় করেছো। আমি নবীজি বলে দিলাম, আলা নাফসিহি ওয়া আহলিহি ওয়া ওয়ালাদিহি ওয়া খাদামিহি ওয়া খাদিমিহি, তুমি যে তোমার পরিবারের জন্য হালাল উপার্জন করে কাজকর্ম করে খাওয়াইছো, এটা বৃথা যায় নাই, যায় নাই, বরং প্রত্যেকটি পয়সা, প্রত্যেকটি টাকা ফাহুয়া সদাকা, আল্লাহ রব্বুল আলামিন তোমার আমল নামায় সদকা হিসাবে দান করেছেন। সুবহানাল্লাহ। তাহলে উপার্জন করলাম এবং সেটা সাধারণভাবে আমার পরিবারের জন্য, আমার সন্তানদের জন্য, আমার খাদেম যারা তাদের জন্য ব্যয় করলাম। নবীজি বলছেন সেটা সাধারণ ব্যয় হয় নাই, বরং মসজিদ মাদ্রাসায় দান করলে যেমন সদকা হয়, মানুষদেরকে দান করলে যেমন সদকা হয়, নিজের পরিবারে হালাল খাদ্য হালালভাবে উপার্জন করে খাওয়ানোর কারণে সেটাও সদকা হিসেবে গণ্য হয়ে যায়। সুবহানাল্লাহ। এক সাহাবী প্রশ্ন করে বললেন, কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আইয়ুল কাসবি আতয়াবু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচেয়ে কোন উপার্জনটা সবচেয়ে উত্তম? নবীজি আমার বলেন, সাহাবীরে শোনো শোনো, নিজে কষ্ট করে শ্রম দিয়ে হালালভাবে যেটা উপার্জন করা হয় সেই টাকাটা, সেই উপার্জনটা সবচেয়ে আল্লাহর কাছে উত্তম। সুবহানাল্লাহ। এর জন্য শ্রম যারা দেয়, যারা খাটাখাটি করে, কাজকর্ম করে মানুষের বাড়িতে, তাদের নিচু মন হওয়ার কোনো প্রয়োজন নাই। দুনিয়ার মানুষ নিচু মনে করলেও আল্লাহর কাছে আপনি আমি হব সবচেয়ে মর্যাদাবান, ঠিক কিনা বলেন? নবীজি আমার বলেন, সাহাবীরা শোনো, ওয়াকুল্লু বাইআন মাবরুরিন, আর হালালভাবে ব্যবসা করাটাও সবচেয়ে উত্তম একটি পন্থা, উত্তম একটি কাজ। তাহলে হাদিস থেকে আমরা বুঝতে পারলাম হালালভাবে উপার্জন করার মাধ্যম একটি উত্তম ব্যবস্থা হলো ব্যবসা করা, ঠিক কি না? কাজকর্ম করা, নিজে কাজ করে খাওয়া, নিজে অন্যের বাড়িতে কাজ করে হালালভাবে উপার্জন করা, এটাও যেমন উত্তম, আবার এই হালাল উপার্জনের ক্ষেত্রে সঠিকভাবে ব্যবসা করাটাও একটা উত্তম পথ। বলেন সুবহানাল্লাহ।